হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই দেখো, তার জন্য পোস্ত বেটে নিয়েছি। আর এটা আমি কি করব সেটা তোমরা দেখতেই পাবে। এটা করব সজনে ফুল আলু দিয়ে পোস্ত। এই দেখো, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর সজনে ফুল আলুগুলো ভালো করে কেটে রেখে ধুয়ে রেখে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, তার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলাম। আর এটা যদিও এটা নতুন রেসিপি, কারণ আমি তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা, কথার মাঝে তো ভুল হতে পারে, তোমরা প্লিজ বন্ধু মনে করে ক্ষমা করে দিও। তো এটা ভাবলাম যে সব সময়তে এই পোস্ত, আলু পোস্ত আরও নানা রকমের হয়, তো আজকে আমি সজনে ফুল দিয়ে পোস্ত করলাম। তা তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ ভিডিওটা দেখে লাইক কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো, পেঁয়াজগুলো একটু লাল হয়ে এসেছিলো, এরপরে আলু আর সজনে ফুল এই দুটোকে একসাথে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আর সজনে ফুল তো তোমরা জানো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আলুগুলো একটু ছোটো ছোটো করে কুচি করে করলাম। সজনে ফুলে সবাই এরকম ঝাল হয়, নানা রকম রেসিপি হয়। তো আজকে আমি তোমাদের সাথে পোস্ত শেয়ার করলাম, একটা নতুন রেসিপি করলাম, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই তোমরা কেমন হয়েছে, তোমরাও প্লিজ বলো। আর তোমাদের তোমাদেরও যখন সজনে ফুল হয়ে যাবে, বেশি থাকবে, তখন তোমরা নানা রকম করে খেতে পারবে। একঘেয়েমি একই রকম খাবার তো বন্ধুরা খেতে ভালো লাগে না, তাই ভাবলাম একটু অন্য অন্য রকমের করি। দেখো, এগুলো একটু সিদ্ধ হবে, আলুগুলো একটু তো সিদ্ধ হবে, তাই ওর সাথে আমি একটু নুন দিয়ে দিলাম, কারণ নুন দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, ঠিক আছে। নুন দিয়ে দিলাম। আর তোমরা জানি না কারা কারা হলুদ খাও পোস্ততে, তা আমরা কিন্তু হলুদ খাই। একটু জল দিয়ে দিলাম, কারণ আলু তো আর সজনে ফুলগুলো হয়ে হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, সেই জন্য লেগে যাচ্ছে, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। আর একটু হলুদও দিয়ে দেবো, কারণ আমরা পোস্ততে কিন্তু হলুদ খাই, অনেকেই খায় না, আবার অনেকেই খায়। তো এই যে দেখো, হলুদ দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, এটা ভালো করে একটু সিদ্ধ হতে দেবো। আর টমেটো আর পোস্ত আমি তোমরা দেখলে মিক্সির বাটিতে আমি বেটে রেখেছি, তো মিক্সির বাটিটা ওটা বেটে রেখেছি, ওটা আমরা সাইডে করে রেখেছি। আর তোমাদের বন্ধুরা, তোমাদের যদি চ্যানেলটা ভালো লাগে থাকে তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে দেখো না, ভালো করে ভিডিওটা একটু দেখো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। তোমাদের ভালো লাগার জন্যে আমরা কিন্তু নানা রকমভাবে চেষ্টা করি, তো তোমরা প্লিজ একটু ভিডিওটা না স্কিপ করে দেখো। আর তোমরাও এরকম বাড়িতে করে দেখো, কারণ সব সময় সবাই একই রকম খেলে না, বাড়ির লোকেরাও বলে যে এটা এটা করো, ঠিক আছে, তখন অন্য রকম করলে একটু খেতেও আলাদা হয়। দেখো, গ্যাসটা মিডিয়ামে করে রেখেছি। এরপরে দেখছি আলুগুলো সিদ্ধ হয়েছে কি না, কারণ আলুগুলো সিদ্ধ হবে তবে না আমি পোস্তটা দেবো। আর পেঁয়াজ দিলে সব কিছুরই সেন্ট একটু চেঞ্জ হয়, ঠিক আছে। আমার বরও খেয়ে পরে বলেছে যে না, এটা নতুন রকমের, ভালো লেগেছে। দেখো, এটা ভালো করে একটু মেটঘেট করে নিচ্ছি। আর পোস্ত যেটা বেটে রেখেছি সে পোস্তটা এবার দিয়ে দেবো। দেখলাম আলুগুলো সিদ্ধ হয়ে এসছে। দেখো তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ বলবে। আমি তোমাদের কাছে একটা ফার্স্ট ব্লগ দিয়েছি ভিডিও, আর এটা ভাবলাম কি রান্না করছি, যদিও তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে যে তোমরা দেখে লাইক কমেন্ট করবে, সেটা আরও বেশি ভালো লাগে। তো দেখে নাও, পোস্তটা আমি করে নিয়েছি।
পোস্তটা দিয়ে দিলাম। এরপরে এটা ভালো করে একটু নেড়ে নেব। আর না নাড়লে না মেটঘেট হবে না, জানো তো। আর এগুলো আমার হাজব্যান্ড কিন্তু পোস্ত খেতে খুব ভালোবাসে, তাই আমি চাই পোস্তটা আরও নানা রকম করে করতে। একবার করেছিলাম পনির পোস্ত, এরকম করে নানা রকম তোমাদের সাথে আস্তে আস্তে আমি সব কিছুই ভিডিও শেয়ার করব। দেখো কেমন হচ্ছে। আর প্লিজ বন্ধু মনে করে কথা যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা করে দিও। এই যে দেখো পোস্তটা ফুটছে। আর এক হাতে রান্না করছি, এক হাতে ইয়ে হচ্ছে, তো সেই জন্য ভিডিওটা লড়ে যাচ্ছে বন্ধুরা, প্লিজ কিছু মনে করো না। দেখো পোস্তটা আমার হয়েই এসছে। এরপর উপরে একটু কাঁচা তেল দিয়ে মানে পোস্তটা নামিয়ে নেবো, কারণ কাঁচা তেল দিলে না তোমরা দেখবে পোস্তটা একটু ভালো সেন্ট হবে। ঠিক আছে, তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, বারবার করেই বলছি। আর যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। আর ভিডিওটা প্লিজ বন্ধুরা দেখো, নতুন রেসিপি তাই নতুনভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার পোস্ত রেডি। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটু ভিডিওটা দেখো, আর যারা যারা নতুন এসেছো তারা একটু দেখে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে আমার পোস্ত রেডি, কেমন হয়েছে তোমরা প্লিজ বলবে। দেখো কেমন দেখতে লাগছে, আর লাইক কমেন্ট করো বন্ধুরা।